হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমার চুলটা কি সুন্দর লাগছে না? মা আমাকে টাওয়েল জড়িয়ে শ্যাম্পু সেকশনে নিয়ে গেল। এখানে মাথা রাখতে আমার খুব ব্যথা লাগে। জানো আমরা কোথায় গেছিলাম? আমি গেছিলাম আমার চুলের স্পা করাতে। তোমরা জানো স্পা করালে চুলের অনেক পুষ্টি পায়। তোমাদের না একটা কথা বলিনি, তোমরা তো আমার মাকে কোনোদিন দেখোনি, আজ দেখে নাও। আজকে আমার মাই আমার স্পা করে দিচ্ছে। এতক্ষণ ধরে মা আমার চুলে স্পা ক্রিম লাগিয়ে দিল। দেখো স্পা ক্রিম লাগানোর পরে আমার কি অবস্থা করে দিল সবাই। আমার মাথাটা মনে হলো একটা হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দিল। আমি এর আগেও স্পা করেছি, কিন্তু যখনই আমায় এটার মধ্যে ঢোকায় তখনই আমার খুব ভয় লাগে। ততক্ষণে বলে দিই এই পার্লারটা কোথায়। এটা হলো আমার বাড়ির কাছে বাদকুল্লাতে। দেখো মা আমার ফটো তুলে যাচ্ছে। চুলের স্টিম নেওয়া হয়ে গেছে। এখন আমাকে ওয়াটার ওয়াশ করে দিচ্ছে।
স্পা ক্রিমটা তোমরাও পুজোর আগে সবার চুলে স্পা করিয়ে নিও।
এরপরে না মা আমাকে খুব সুন্দর করে মাসাজ করে দিয়েছিল। মাসাজ করার পরে আমার চুলটাকে শুকিয়ে দিচ্ছিল ড্রায়ারের সাহায্যে। বাড়িতে যদিও আমার মা আমাকে ড্রায়ার ইউজ করতে দেয় না, বাড়িতে মা এত সময়ও পায় না আমার চুলের যত্ন করার জন্য। মা না আজকেও আমার চুলটা পুরোভাবে শোকায়নি। এই দেখো আমার ফাইনাল রেজাল্ট। এর আগে যদিও আমি আমার চুলটা একটুখানি কেটে দিয়েছিলাম।
দেখো, আমার চুলটা দেখে মনে হচ্ছে না লাল রঙের কালার করা। আমি তো খুব অল্প তেল দিই মাথায়, তাই লাইটে আমার চুলটা একটু অন্যরকম কালার লাগে। কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। ততক্ষণে আমি একটু চুল নিয়ে ঢং করে নিই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।